নিশ্চিন্তে ঘুম আর হলো না খামেনির। খামেনির ঘুম ভাঙল বিস্ফোরণের শব্দে। ইরানে ঢুকে বিরাট খেল দেখালো মোসাদ। ইরানের মাটিতে কাঁপন ধরানো গুপ্ত অভিযান। মাটির নিচে ড্রোন ঘাঁটি থেকে রকেট সিস্টেম সবকিছুর প্রয়োগ করে মোসাদ। তেহরানের বুকেই এজেন্ট। ইসরায়েলি গোয়েন্দাদের কিভাবে গেঁথে ফেললো এই জাল? ইরানে যা ঘটছে তার পেছনে কি তবে রয়েছে মোসাদের ছায়া? খামেনির অজান্তে কিভাবে ভিতরে ঢুকে পড়ল ইসরায়েলি প্রযুক্তি? গোয়েন্দা লড়াইয়ের মধ্যেই বিস্ফোরণ, নিহত শীর্ষ অফিসার, কে নিল বদলা? আতঙ্কে কাঁপছে তেহরান, নিজেদের ভিতরেই দেখছে শত্রুর ছায়া। এবার কি করবেন খামেনি? দেখুন। মধ্যপ্রাচ্যের উত্তেজনার কেন্দ্রে আবারও উঠে এলো ইসরায়েল ও ইরানের সম্পর্কের টানাপোড়েন। এবার সে উত্তেজনার কেন্দ্রবিন্দুতে রয়েছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। সম্প্রতি এক আন্তর্জাতিক খবরে উঠে এসেছে কিভাবে মোসাদ ইরানের ভিতরে ঢুকে অত্যন্ত সূক্ষ্ম ও কৌশলী পদ্ধতিতে একাধিক গুপ্তচর অভিযান পরিচালনা করেছে। এই অভিযানকে বলা হচ্ছে Operation Rising Lion, যা শুধু ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকেই চ্যালেঞ্জ জানায়নি, বরং গোটা আন্তর্জাতিক নিরাপত্তা কাঠামোকেই নাড়িয়ে দিয়েছে। গোপন এই অভিযানে মোসাদ শুধু ইরানের সামরিক ঘাঁটি এবং পারমাণবিক গবেষণা কেন্দ্রগুলোর ওপর নজরদারি করেই থেমে থাকেনি, বরং তাদের গোয়েন্দারা মাটির নিচে লুকিয়ে থাকা রকেট সিস্টেম, ড্রোন ঘাঁটি এবং আধা সামরিক প্রশিক্ষণ শিবিরেও ঢুকে পড়ে তথ্য সংগ্রহ করেছে। তথ্য প্রমাণ বলছে, মোসাদ কয়েক বছর ধরে ইরানের মধ্যে নিজেদের এজেন্টদের জড়ো করেছে, যারা দীর্ঘদিন ধরে স্থানীয়দের সঙ্গে মিশে গিয়ে একেবারে তৃণমূল থেকে তথ্য আহরণ করে চলেছে। এই অভিযানের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল ইসরায়েলি প্রযুক্তি, বিশেষ করে এআই, ড্রোন এবং স্যাটেলাইট ইমেজিং এর কৌশলগত ব্যবহার। মোসাদ ব্যবহার করেছে অত্যাধুনিক ড্রোন, যা ইরানের রাডারে ধরা পড়েনি। এই ড্রোনগুলোর মাধ্যমে গোপনে ভিডিও রেকর্ডিং, স্থাপনাগুলোর ডিজিটাল ম্যাপিং এবং লক্ষ্যবস্তু শনাক্ত করা হয়েছে। এছাড়াও কিছু বিশেষ ড্রোন অস্ত্র বহনে সক্ষম, যারা প্রয়োজনে হামলা চালানোর মতো প্রযুক্তি বহন করে। বিশেষজ্ঞদের মতে এই গোটা অভিযানের লক্ষ্য ছিল ইরানের পরমাণু কার্যক্রমের সঙ্গে যুক্ত কিছু গুরুত্বপূর্ণ স্থাপনার আঘাত হানা। যদিও ইরান সরকার এই অভিযোগ অস্বীকার করেছে, তথাপি বেশ কয়েকটি স্পর্শকাতর এলাকায় বিস্ফোরণ এবং অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যা সন্দেহজনক বলে ধরা হচ্ছে। একই সঙ্গে ইরানের রেভলিউশনারি গার্ড বাহিনীর বেশ কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার মৃত্যু রহস্যে ঘেরা। এই ঘটনার ফলে ইরানের অভ্যন্তরে চরম নিরাপত্তা সতর্কতা জারি করা হয়েছে। গোয়েন্দা সংস্থা এবং মিলিটারি ইন্টেলিজেন্স বিভাগ সর্বত্র নজরদারি চালাচ্ছে। অনুপ্রবেশ ঠেকাতে রাজধানী তেহরান সহ একাধিক গুরুত্বপূর্ণ শহরে চেকপোস্ট বসানো হয়েছে। স্থানীয় বাসিন্দাদের বলা হয়েছে, সন্দেহজনক কোনো ব্যক্তি বা কার্যকলাপ দেখলে তৎক্ষণাৎ প্রশাসনকে জানাতে। এদিকে ইসরায়েল সরকারের পক্ষ থেকে এই অভিযানের ব্যাপারে সরাসরি কিছু বলা না হলেও একাধিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে উঠে এসেছে যে এটি ছিল মোসাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। ইরানের প্রতিরক্ষা শক্তিকে দুর্বল করে তাকে আন্তর্জাতিক কূটনৈতিক চাপের মুখে ফেলা এই অভিযানের অন্যতম উদ্দেশ্য।
বিশেষ করে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যেভাবে আন্তর্জাতিক মহলে উদ্বেগ দেখা দিচ্ছে, সেই প্রেক্ষিতে মোসাদ এই ঝুঁকিপূর্ণ পদক্ষেপ নেয়। বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের দুই শক্তিধর দেশের এই উত্তপ্ত পরিস্থিতি শুধু আঞ্চলিক স্থিতিশীলতাই নয়, গোটা বিশ্বের কূটনৈতিক ও অর্থনৈতিক ভারসাম্যকে নড়বড়ে করে দিতে পারে। এমনিতে ইরান ইসরায়েল দ্বন্দ্ব বহুদিন ধরেই গোপন সংঘর্ষ এবং প্রতিহিংসার মধ্য দিয়ে গিয়েছে, এবার সেটি যেন নতুন মাত্রা পেল। Bureau report, Bangla digital TV.